সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি SI SM Rashed আবারও আপনাদের মাঝে একটা টপিকস নিয়ে আলোচনায় হাজির হলাম। সেটা হচ্ছে, আজকের টপিক্সটা হলো একটা গুরুত্বপূর্ণ টপিক্স, যে টপিক্সটা নিয়ে আমাকে বিভিন্নভাবে আমার বন্ধুমহল এবং ফেসবুক ফ্রেন্ডরাও আমাকে কল দিয়ে থাকেন, যে জিনিসটা জানার ইচ্ছা তাদের। একটা মোবাইল হারানোর পর তারা বলে যে স্যার আমার আইএমই নাই, মোবাইলের আইএমই নাই, বক্স নাই, আমি কি জিডি করতে পারবো মোবাইলটা উদ্ধারের জন্য? তো এই ক্ষেত্রে আমি একটু আপনাদেরকে তথ্য দিব। বর্তমানে সকল জিডি আমাদের অনলাইনে হচ্ছে। আপনি অনলাইনে যখন জিডিটা করতে যাবেন তখন একটা ওখানে আপনার বিভিন্ন ফরম্যাট থাকে। শুধু মোবাইলটার জন্যই দেখবেন যে ওখানে 9টা তথ্যর কলাম থাকে, সে তথ্যগুলো আপনি up to date fill up করতে হবে। সেখানে মোবাইলের ধরন, তারপরে তার ব্র্যান্ড, তারপরে তার আইএমই নাম্বার, তারপরে র্যাম, রোম, বিভিন্ন জিনিস তথ্য চাবে তারা। এই তথ্যগুলো আপনি ফিল আপ করতে হবে। কমপক্ষে এখানে 9টা কলামের মধ্যে মোবাইল সম্পর্কে তথ্য 7টা অন্তত পূরণ করতে হবে, আর না হলে আপনার এটা নিবে না, তারা অ্যাকসেপ্ট করবে না। অবশ্যই আইএমই নাম্বার লাগবে। আইএমই নাম্বার কেন চাচ্ছে তারা তথ্যগুলা, সেটা হচ্ছে প্রাথমিকভাবে আপনার জাস্টিফাই করা লাগবে যে মোবাইলটা আপনার, আপনি সকল তথ্য এখানে ইনপুট করলে তারপরে এটা নিবে, না হলে এটা অ্যাকসেপ্ট হবে না। তো আপনাদের কাছে কাইন্ডলি আমি এখানে মেসেজটা দিয়ে দিচ্ছি। আমার কাছে যারা ফোন দেন, বিভিন্নভাবে তথ্য জানার চেষ্টা করেন, আমি মনে করি তারা মেসেজটা পাবেন, এবং যারা জানেন না তাদের জন্য এই মেসেজটা যে অবশ্যই আইএমই নাম্বার লাগবে এবং আইএমই এর সাথে বিভিন্ন তথ্য মোবাইল সম্পর্কে সকল তথ্য পূরণ করার পরে আপনি এটা অনলাইনে জিডিটা সম্পন্ন করতে পারবেন। তাহলে পরবর্তী ধাপে পুলিশ তার মোবাইলটা, আপনার মোবাইলটা উদ্ধার করার জন্য বিভিন্নভাবে কাজ করবে, সহযোগিতা করবে এবং আপনাকে চেষ্টা করে বাংলাদেশ পুলিশ আপনার মোবাইলটা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন এবং আমরাও বাংলাদেশ পুলিশ আপনার পাশে থাকবো সব সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।